রোদে ভেজা সকালের কোলে নীরব কথা খুলে বলে ফুল, পাপড়িতে লুকোনো হাসি যেন অশ্রুরও ব্যথা জানে, ঝরে গিয়ে বলে যায় ভালোবাসাই জীবনের ব্যাখ্যা। কি ভাবছো, নিনজা ম্যাম কি আজকের ক্লাসটা ছাদ বাগানের ফুল দেখিয়ে কাব্য করে কাটিয়ে দেবেন নাকি? আরে না না, কয়েকটা পাপড়ি মিলে যেমন একটা ফুল ফোটে, ঠিক তেমনি একটি শব্দও গঠিত হয় নানা ছোট ছোট অক্ষর, ধ্বনি আর বর্ণের সমন্বয়ে। আজ আমরা জানব শব্দের মধ্যে থাকা সেই ছোট ছোট অংশগুলোর রহস্য। স্বাগত জানাই তোমাদের আপনাদের প্রিয় Wise Ninjas বাংলা চ্যানেলে। আমি বিদ্যুৎ লেখা। হ্যাঁ, চ্যানেলের নাম পরিবর্ধিত হয়েছে, খেয়াল করেছো নিশ্চয়ই। আজকে জানবো মুক্ত দল আর রুদ্ধ দল। নাম শুনেই মনে হচ্ছে কাব্যিক, তাই না? যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদের আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। যারা এই ভিডিওর মাধ্যমে নতুন পরিচিত হচ্ছেন তাদের অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা Wise Ninjas বাংলা ছাত্রছাত্রীদের জন্য অভিনব সৃজনশীল দক্ষতা ও সর্বাঙ্গীন বিকাশের বীজটি বুনে চলেছে শ্রদ্ধেয় মনোবিদদের অনুসারী পথে। তো চলো এবার এই শব্দ ফুলের পাপড়ি গুনে দেখি নতুন করে। প্রথমে একটা উদাহরণ নিয়ে নিই, যেমন গঠিত একটা শব্দ। চলো দেখি এই শব্দটা কিভাবে গঠিত হয়েছে। গঠিত গ যোগ অ যোগ ঠ যোগ রস্বই যোগ ত যোগ অ, অর্থাৎ ব্যঞ্জনবর্ণ কি কি আছে এখানে? গ, ঠ আর ত। স্বরবর্ণ কি কি আছে? অ, রস্বই, আবার অ। এই তিন ব্যঞ্জন আর তিন স্বরবর্ণের মিলনেই তৈরি হয়েছে গঠিত শব্দটি। এখন প্রশ্ন, এই শব্দটা উচ্চারণ করতে গেলে আমরা কতবার চেষ্টা করছি? চলো বলি একসাথে, গঠিত। তিনবারের চেষ্টায় সহজে উচ্চারণ হয়ে যাচ্ছে, কোথাও আটকে যাচ্ছি না, অর্থাৎ শব্দটা সাবলীল স্বচ্ছন্দে মুখ দিয়ে বেরোচ্ছে। এই প্রতিটি উচ্চারণের অংশ বা দল স্বরবর্ণে শেষ হচ্ছে, তাই একে বলা হয় মুক্ত দল। আরও কয়েকটা মুক্ত দল শব্দ দেখি। প্রতিটি, ধূলিকণা, কোথাও, আরও, দুটো, আলোচনা, আশালতা। বলতে গিয়ে দেখো কোথাও তো আটকাচ্ছি না, আর শেষে স্বরবর্ণে আছে বলে শব্দগুলো উচ্চারণের সাথে শ্বাসবায়ু মসৃণভাবে বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, একেবারে মুক্তভাবে। তাই এরা সবাই মুক্তদল পরিবারের সদস্য।
কমেন্টে তোমরা আরও এমন উদাহরণ লিখে দিও তো, দেখি কে কে খুঁজে পায় বেশি মুক্ত দল শব্দ। এবার রুদ্ধ দল শব্দে যাই। এবার এসো দেখি মুক্ত দল এই শব্দটাই যদি ভেঙে দেখি কি পাই। ম উ ক ত যোগ অ যোগ দ যোগ অ যোগ ল, মুক্ত দল। অর্থাৎ ব্যঞ্জন বর্ণকে কি পাচ্ছি? ম ক ত দ ল। স্বরবর্ণকে কি পাচ্ছি? হ্রস্ব অ যোগ অ। এখন উচ্চারণ করো মুক্ত দল। তিনবারে এই শব্দটা বলতে পারলাম, কিন্তু খেয়াল করো প্রথম অংশে মুখ বলার সময় একটু থামতে হচ্ছে, শেষেও দল বলার সময় আবার থামতে হচ্ছে। মানে শব্দটা উচ্চারণের পথে শ্বাসবায়ু দুই জায়গায় রুদ্ধ হচ্ছে, তাই একে বলা হবে রুদ্ধদল শব্দ। দেখলে তো কি মজার কাণ্ড, একটা শব্দের নাম মুক্তদল, কিন্তু সে নিজেই রুদ্ধদল। চলো আরও কয়েকটা রুদ্ধদল শব্দ দেখে নেই। মুক্তদল, রুদ্ধদল, ঠক ঠক, ঠিকঠাক, উচ্চারণ, নাম, দিন, আপন, মিনিট, অবিরাম, বৈঠক। এগুলো বলার সময় খেয়াল করো, উচ্চারণের সময় কোথাও না কোথাও শ্বাসবায়ু বাধা পাচ্ছে। শেষে স্বরবর্ণ নেই, ব্যঞ্জনবর্ণ আছে, এমন শব্দগুলোকেই আমরা বলি রুদ্ধদল শব্দ। এবারে পাশাপাশি তুলনামূলক একটা চার্টে দেখে নাও মুক্তদল শব্দ আর রুদ্ধদল শব্দ। মুক্তদল শব্দের মধ্যে কি কি পড়ছে? গঠিত, প্রতিটি, দুনিয়া, ধূলিকণা, কোথাও, আরও, আলোচনা, দুটো, আশালতা, নিরিবিলি। এবার রুদ্ধদলে কি কি আছে? মুক্তদল, রুদ্ধদল, ঠক ঠক, ঠিকঠাক, উচ্চারণ, নাম, দিন, আপন, মিনিট, অবিরাম। তাহলে আজ আমরা কি কি শিখলাম? শব্দের প্রতিটি ছোট অংশকে বলে দল। দল যদি স্বরবর্ণে শেষ হয় তাকে বলবো মুক্ত দল, আর দল যদি ব্যঞ্জন বর্ণে আটকে যায় তাকে বলবো রুদ্ধদল। এবার মনে রাখার সহজ টিপস, স্বরান্ত শব্দ যেগুলো সেগুলো হচ্ছে মুক্ত দল, ব্যঞ্জনান্ত শব্দ যেগুলো সেগুলো হচ্ছে রুদ্ধ দল। স্বরান্ত মানে অন্তে স্বর আছে, অন্ত মানে শেষে, শেষে স্বরবর্ণ আছে, স্বরান্ত শব্দ মুক্ত দল। শেষে ব্যঞ্জনবর্ণ আছে, ব্যঞ্জনান্ত শব্দ রুদ্ধ দল। এই দল গণনা কোন ক্ষেত্রে দরকার হয়? কবিতার ছন্দ সৃষ্টি বিশ্লেষণ করার জন্য ব্যবহার হয়ে থাকে। ছন্দটি কত মাত্রার, জ্যোতিচিহ্ন কোথায় কোথায় পড়বে, এই সব গণনার সময় দল সম্পর্কে পরিষ্কার ধারণা থাকাটা খুব প্রয়োজন। Wise Ninjas বাংলার শব্দকল্পর সৃজনশীল বাংলা লেখার ক্লাসে এই সবই বিস্তারিত শেখানো হয়। 8 সপ্তাহের এই ক্লাসে পরবর্তী ব্যাচে ভর্তি হতে আগ্রহীরা চ্যানেলের ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করতে পারো। এবার তোমাদের হোমওয়ার্ক, তোমার পছন্দের 5টা শব্দ বেছে নিয়ে ভেঙে দেখো ওগুলো মুক্ত দল না রুদ্ধ দল। লিখে দাও কমেন্টে, আমি দেখে নেব কার বিশ্লেষণ ঠিক হয়েছে। বাংলা ভাষা সত্যিই এক বিস্ময়, যত খুঁটিয়ে দেখি তত নতুন ফুল ফোটে তার ভিতরে। এমনই আরও মজার ভাষা পাঠের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে লিখে জানাও তোমাদের প্রিয় মুক্তদল শব্দ কোনটা। তাহলে আজ এইটুকুই, ভালো থেকো, ভালো থাকুন সবাই।